কি আছেন ভাই? আমার প্রেমিকা এটা মিয়া যা মুখ দিয়ে পরে, মুখ দিয়ে পরে সুমা মারে দিচ্ছে। এটা মনে করা যে এটা রাস্তাঘাটে এরকম হয়, যা যা মুখ দিয়ে যা সাবান দা মুখটা দিও, এটা দিও,
রাস্তাঘাটে বলে এরকম। ও
খায় না খায় না, এটা আমার শত্রু ছাড়া আর কেটা করবো। করে বাড়ির সামনে খালি একদিন আপনারা দেখ গেল, ঠিক আছে, বাইরে ঠেঙ্গে নালা চালা ভেঙে গেলেন যদি মনে করেন পাইছি।
আর আল্লাহ,
শাহিন ভাই খাক খাক সুমা খাক, ঠিক আছে, খায় হি হোক, ভবিষ্যতে আমি দিতাম না, বুঝতো না সুমার ফিলিংস কি, খায় হি হোক, খাইন খাইন কোন আর দিত খাইন আপনি
আর দিতে বলবো, এই দেন আরো দেন।
না। পানিশমেন্ট করেন, এবার পানিশমেন্ট করেন, যে সুমা দিছে না এই যান যান বেসিনে যান গিয়া মুখটা ধুইয়া সাবান দা তারপরে আনছেন, যান সুমা খাইছেন পানিশমেন্ট দেন।
মানে কি একটু আগে না ভালো কি জানি কি কি ম্যাচ খেলতেছিলাম, লাভ ম্যাচ খেলতেছিলাম, লাভ ম্যাচের মধ্যে আবার
লাভ শেষ, এইটার ভিতরে মানছে সুমা দিচ্ছে, তোমার কোনো অভিযোগ আছে?
তো মাইনষে চুমা দিলে, মাইনষে চুমা,
হ্যাঁ, এটা তো আমার জায়গা না, এটা তো সুমা দিলে আমি দিতে পারি না।
না না, মাইনষে চুমা দিলে কি হইছে? আপনারা তো কত মাইনষে দেয়, তখন আমি যাই বলি যে এই চুমা দিছে কি লেগা এগুলো।
আমি সুমা এটা একটা সুমা খাইছি না, সারে সুমা এটা বস্তা করে বইটা থুইছি, আমি সুমা খাই দেখছো খাই না।
আমি দেখছি, আমি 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 কি এটা যে যেমনি করে চুমা দেয়, আমি কি এটা জানতাম আগে?
এই যে
আপনার ভিডিও দেখে দেখে তো শিখছি।
আমি হচ্ছে বেড়া মানুষ, আমি লাস্ট করে তোমার সুমা দিন যাবো পাগল, তুমি হচ্ছে মনে করো যে এক সিরিজ দুই বেড়া লাগে হতুন যা, এক বেড়া দুই ইয়ে করেন যা, মানে কথার কথা দিয়েছি, এক বেড়া চার শাদি করা যায়, ঠিক আছে, সমস্যা নেই, স্যার বললাম যা, সমস্যা নেই, কিন্তু
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তো কি এক বেটা অনেক, নাউজুবিল্লাহ। যদি প্রথম বউ পারমিশন দেয় তাইলে
বাড়ি ঘর যদি ঠিক থাকে তো স্যার বললাম যাবো, স্যার রুম নো প্রবলেম।
জি না।
মানে আপনি কি চার জামাই লাগতে পারবেন এখানেও?
আইছে।
বাইরে হতে তো না, এক জামাই প্রথম জামাই, হ্যাঁ কোনছেন যান, আইন অনুযায়ী যাবেন, হিসাব মতো যাবেন না, যান ইয়ে করেন। আপনার প্রথম পানিশমেন্ট হচ্ছে মুখটা ধুইবেন, কারণ দুই তিনটা সময় দিছে আমি দেখছি, ঠিক আছে, সময়টা দিচ্ছেন আপনার কাজটা লাগাইতাম।
হইতো না, আপনি বলেন না, এবার বলেন, এবার বলেন পানিশমেন্ট গেম, তাহলে পানিশমেন্ট গেম খেলবো। এর আগের গুলো ভালোবাসার গেম ছিল, এর জন্য ভালোবাসা বসে গেম খেলা হইছে। যেহেতু আপনি দুশ্মনীতে আইতাছেন তাহলে
আমি আমার একটা চুমা দিছে, তুমি ইচ্ছা করে তুমি তো খাই লাইছো, আরেকজনের চুমাটা তো ঠিক হয়ে গেছো। হ্যাঁ দেখছেন নি ভাই, দেন দেন চুমা দেন তো, দুটা চুমা দিলাম,
কি না কিসের কোনো আপনি আপনি বলছেন ম্যাচের আগে বলছেন কি লাভ গেম, তো লাভ গেমের মধ্যে আবার পানিশমেন্ট কি?
দুটা চুমা দিলাম।
যদি বলতেন পানিশমেন্ট গেম তাহলে পানিশমেন্ট হইতো। আবার খেলেন পানিশমেন্ট গেম আরেকটা।
আরেকটা খেলে বুস্টার কাটা কাটা পাইতেছেন, লোয়েন বুস্টার, লোয়েন বুস্টার আইন খেলে আরেকটা, এটা শেষ গেম। আমার লোক অনেক কাজে করতাম না,
এইটা আমার, হ্যাঁ এটা শেষ গেম, এটা জিতায়েন সবাই।
কাজে করতাম না ভাই, আমি অনেক কাজে করতাম না।
হ্যাঁ দেখেন সবাই একসাথে ট্যাপ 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 ট্যাপ। আপনার খুব ভাল লাগে না আমারে পানিশমেন্ট দিতে? খুব মজা লাগে।
তার মানে thank you so much Masud Khan, love you. আসলে আমি তো আরো অনেক জায়গাতে আসছিলাম, আরো থাকবো ইনশাল্লাহ, দোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
সবাই ট্যাপ ট্যাপ করেন একসাথে, একটু ট্যাপ ট্যাপ করেন।
আপনাকে ধন্যবাদ আসলে বলার জন্য। সবাই তো মনে করেন অনেকের ইয়েতে ইয়া করছি, কিন্তু অনেকে তো বলে না। যাক, লাভ you.
এই এটা কে বলছে শাহিন ভাই?
এটা পানিশমেন্ট গেম,
আন্তাজে কমেন্ট করেন। এটা পানিশমেন্ট গেম, এটা পানিশমেন্ট গেম। সবাই আমার জিতায়ও জিতায়ও জিতায়ও। হ্যাঁ আচ্ছা যান, জিতাইলে আমি পানিশমেন্ট দিব না ওনার, ওনার মতো এত নিষ্ঠুর না আমি, আমি পানিশমেন্ট দিব না, কিন্তু তাও যাতে জিতটা দেখাইতে পারে ওনারে।
আমার লাইফের মাঝে যে ব্যাড কমেন্ট করবো এটা তোমার হুদা তোমার পায়ে নেব হালা বরগিরি, ঠিক আছে?
মানে কি?
এরপর থেকে আমার লাইফের মাঝে যে উল্টা পাল্টা কমেন্ট করবো এটা তোমার ভাই হইব, বড় ভাই ছোট ভাই, হুদা আমি তাহলে হালার হালা বরগিরির করে বরগিরি এমনি ওটা গালি দেয়া।
কেন কেন এই কেন
ব্যাড কমেন্ট করলে
তো ওরা ব্যাড কমেন্ট করলে আমার ভাই হবে কেন?
তোমার ভাই ব্রাদার ছাড়া এটা কাম করতো না।
আপনার কি আস্তাগফিরুল্লাহ, আপনি এরকম মনে করলেন?
হ্যাঁ, কারণ কারণ ঝগড়া হইতে গেলে এইটাই হইব।
আপনার সাথে আমার কঠিন রকমের ঝগড়া হইব। আপনি কেমনে ভাবতে পারলেন যে আমার ভাইয়ের এগুলো করব?
তুমি আমার কথা মানো না, শুনো না, তো তোমার ভাই ব্রাদার তো শুনে না দেখে তো ব্যাড কমেন্ট করবো।
আমি আপনার কোন কথা শুনি নাই,
একই জায়গার কইছি দুটা চুমা দিতা, তুমি কি করতেছো এটা উল্টা পাল্টা একটা চুমা একটা উজ্জে দিছ। হেই হালার হালারা ওকর বাইরে মাইরা লাইম করে টাইট, একদিন কাছে ব্যাড কমেন্ট করস দিছি একবার বয়া দিয়ে বয়া দিয়ে দিয়ে আমাকে না তো তোমাকে তুই তো এইটা আমি কিছু কই না।
এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে?
হয়েছে
0% হয়ে গেছে, 0%। আপনি আমার মানে পানিশমেন্ট দেওয়া মানে বুঝেন, ভালোবাসা বলতে আর এখানে কিছুই নাই কা। ভালোবাসার মানুষের কেউ কখনো পানিশমেন্ট দেয়? আপনি বলেন, আপনার জ্ঞান বুদ্ধিতে কি বলে?
তে এই বউ লগে যে জেলবা কাজা করে যে বাইরে ভূতা, এটা কি দেয়?
ওইটা তো অন্য মানুষের সাথে, বউরে তো আর কার্য করে বাইরে হতে দেয় না।
হ্যাঁ, অন্য মানুষ করতে আসি না
কি আবার ভালোবাসা সব ভালোবাসা টালোবাসা শেষ, ঠিক আছে, সব কিছু শেষ, আর কোনো কথাই নেই।
বউ লগে জেলবা যে তুই মাইরটা দে, এটা কি মারতে? হুম, জেলবা মাইরটা দে বউডারে, ঠিক আছে, যে অন্যায় করলে পরে যে মাইরটা দে, এটা কি এতে দে? পানিশমেন্ট দেয় না এটা, যাতে ভালো বুঝা মাইর দিয়া।
হুম, ঠিক আছে, এই জিনিসটা আমার মনে থাকবো, ঠিক আছে। সুদে আসলে এটা আমি ই করে নেবো, দেখেন।
এর আগে মনে করে যে দুই রকম কোন নিচে চলে, পরে তুমি শুধু আসলে নিও।
ঠিক আছে, দেখা যাবে কে কারে ছেঁচে, দেখা যাবে, খেলা হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা এর লাগে তো পানিশমেন্ট দিতে হয়, ঠিক আছে? কই পানিশমেন্ট দিচ্ছি, আমার লগে ভাও দিব, আরো আরো আমার মারার লাগে পরিকল্পনা করতেছে।
হ্যাঁ, আমার পানিশমেন্ট দিছে, আর হ্যাঁ রে আমি ভাও দিমু। কত এক্সপেকটেশন, ও মাই গড।
কিও?
তার মানে তোমার লগে আমার চেতাচেতি করলে তুমি পরিকল্পনা করবো আমার মারা লাগিয়া।
না অবশ্যই।
তো দুই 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 পা দুই হাত বাইন্দা, পা দুইটা বাইন্দা ঘরে বইয়া খাওয়ালে ভালো হতো না? শিয়াল তো বাইন্দা তেমন করে ঘরের ভিতরে নিয়ে শাদি করে নিয়ে।
একটা মামলা দিয়া সারা জীবন একটা 1400 জেলের ভাত খাওয়াবো তখন আল্লাহ বুঝবেন।
আরে এই আমার প্রেম হইতো না ভাই, এইটা মামলার ভয় দেওয়ার যে কোনো কথা কাজে, ঠিক আছে ভাই, এনে হইতো না, জেলের ভিতরে খালি নিয়ে বন্দি করে দেখো।
তো
এই সবারই তো ইতানের মাঝে তুমি যে আমার নিবা, যে তোমার কি মায়া দেওয়া লাগতো না?
তো কি হবে? এই যে আপনি আমার সাথে যে আমার এই যে সুন্দর সুন্দর গালগুলো যেগুলো এগুলো করছেন, এগুলো যেমন আমার 3 ঘন্টা লাগায় ঘষা ঘষা উঠাইতে হইবো, আপনার মায়া দেয়া করলো না, একটু লাগলো না? তখন কইছিল,
তোমরা কতদিন পরে পরে সোনো দাও, এটা স্বাভাবিক, তোমরা এটা তো লাগবো, সোনো একবার দিতা না।
ও কইছে আমি রাতের বেলায় এসে শুনো দিতাম।
আচ্ছা যাও, তো দুয়ে ঘুমায় টাকা না ওখানে ঘুমায় যাও, জায়গা আমি, ঠিক আছে।
যান গা, আমিও জায়গা এই চেহারা লয় কি বয়ে থাকবো নাকি?
সুমা দিলাম,
হ্যাঁ।
হ্যাঁ দুইটা সুমা দিয়ে দিলে আমিও লাইফ বন্ধ করে দিলাম।
না, কোনো চুমাচুমি নেই, কাটটি।
মনটা চাইতেছে বিনা আরো পানিশমেন্ট দিতাম তোমারে, কালো শাড়ি পিন্ধাই দেয়াম না তোমার, যে প্রেম যে করতাম, প্রেম কিন্তু কোনো করে হইতেছে না, কালো শাড়ি মারি পিন্ধাম।
কোনো প্রেম হওয়া হই নাই, প্রেম টেম সব ক্যান্সেল। আপনি আমারে আজকে আপনি আমার মুখ কালা করাইছেন।
দুদিন পরে তো আমার কাপড় চোপড় তুলে দিবা, পরে
পরে কি
পরে তো অনেক কিছু কাপড় দিতে ঘর সর ইয়া করতে হবে।
আমি আপনারটা, আমি যদি আপনারটা দুই তাহলে আপনার লগে তো আমারটা দেওয়া লাগবে।
বিশেষ করে আমি আইতেছি এক সপ্তাহের ভিতরে, আমি দেশে আইতেছি, দেখা হবে ইনশাল্লাহ।
সিরিয়াসলি আসেন আসেন, কোনো প্যারা নেই, চিল।
Serious serious.
হুম, ওকে আসেন, সমস্যা নেই, তাড়াতাড়ি আসেন।
দিলা না তো, বুঝলাম না, দিবা নাকি? দুটা সময় দিবা নাকি?
বন্ধু
আমি কিন্তু তোমার মনে করো যে লুঙ্গি পিন্ধা বলেছি, ঠিক আছে, অনেক সময়টা গিয়ে ফিলিংস লাগলো না, গেম খেলতাম না ভাই, আর খেলতাম না, আমি লাইভ বন্ধ করে দিলাম। আমি একটু জিদ্দা যাবো, একটু কাজ আছে, বুঝছেন, আমি কিছু একটু কাজ আছে, এর লাগে আমি হালকা করে লাইভ করতেছি, কেউ মন খারাপ করেন না। জায়গা আমি, হ্যাঁ
ঠিক আছে, আমিও জায়গা। ছি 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 ছি
দুইটা সময় খাইবা, আমার এনতে খাইবা, আমার এনতে খাইবা, ঘুষ দি করছি না দি আমাকে একটা কি না ওই মারামারি করতে এই বান্দাটা কইও
এই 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 সাহস করতে পারে বেটা, একদম একদম মানুষ চিনেন, কত বড় সাহস আইছে করতে।
বাইরে মানে কোথায় সেরি। হ্যাঁ মানুষ আইন কানুনে তো আমরা লগে চলে সেরি মানুষ চিনে নেই আইনের একটা চারি পাইছে করে ঘুরে তো বাইরে করে বলতে আমার করে সেরি।
এই বেটা, সাহস করতে পারে বেটা।
দেখছে সাহসের কি আছে, তুমি আমার সাহসের কি দেখছো?
ওই আপনার তো ওইটা লাগছে, আমার ওইটাও লাগবো না, ঠিক আছে? মেজাজ খারাপ হয়ে গেলে
কি কয় তার জন চিনে হয়ে গেছিলেন কেন কি বুঝলাম?
তো আবার কি আপনি চিনেন? এমন আপনার মতো কত মানুষ মাইরা মাইরা ইয়া করে লাইছি, আইছে।
মারবো মারবো বলে জন চিনে আগে পরে আর পারতেন করে।
দেখছেন কি কালি লাগাইছি। ইস।
এই মিয়া সিঁড়িটা মারামারি করে, এটা গোষ্ঠীর মাঝে সবাই মনে মারামারি করে, ঠিক আছে।